হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ইউটিউবে নতুন একটা চ্যানেল খুলছি, তোমাদের সবার সাপোর্ট ও ভালোবাসা চাই। আর আমার এই চ্যানেলে ক্রিকেট, ফুটবল, সিনেমা ও বিনোদনের সব ধরনের video পাইবা। আর আজকে এটাই আমার প্রথম video, তো ক্রিকেট নিয়ে কিছু কথা বলি। আর কিছুদিন পরে আছে আইপিএল। আইপিএলের মেগা নিলাম পঁচিশ ও ছাব্বিশ তারিখে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশের বারো জন ক্রিকেটার কিন্তু এই ড্রাফটে নাম লিখাইছে। তার মধ্যে দুইজন ব্যাটসম্যান, ছয়জন বোলার আর চারজন অলরাউন্ডার। তো আমরা দেখব যে তার মধ্যে কয়জন ক্রিকেটার আইপিএলের নিলামে দলগুলো বা ফ্র্যাঞ্চাইজিগুলো কিনে। এর মধ্যে মুস্তাফিজ ও সাকিব আল হাসান, তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তারা আইপিএলের কয়েকটা আসরই খেলছেন। আর এবার হয়তো ডেফিনেটলি তাসকিন আহমেদকে দেখা যেতে পারে। চমকপ্রদ কিছু যদি হয় তাহলে হয়তো রিশাদ হোসেনকে কোনো দল নিতে পারে। তো বাংলাদেশের ক্রিকেটারদের জন্য শুভকামনা রইল, তারা যেন আইপিএলে খেলতে পারে, আমাদের দেশের নাম উজ্জ্বল করতে পারে।